আলহামদুলিল্লাহ, আজকে সফলতার সাথে জেনিফা মোটরসের পক্ষ থেকে এই ডংফেং বারো ফিট দেড় টনের গাড়িটি বাবুল ভাইকে বুঝিয়ে দিলাম। সবাই বাবুল ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন এই গাড়িটা দ্বারা সফল হয় এবং এই গাড়িটা দ্বারা যেন আল্লাহ তাআলা তার রুজি রুটির ব্যবস্থা করে। এবং আপনারা জেনিফা মোটরসের পক্ষ থেকে সঙ্গে থাকবেন, আপনাদের যার যেরকম গাড়ি প্রয়োজন আমাদেরকে জানাবেন এবং আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ সবাইকে সার্বিক সহযোগিতা করার জন্য আমি সর্বোত্তম চেষ্টা থাকি ইনশাল্লাহ করব। এবং আমাদের এক্সিকিউটিভ আছে সব্যজিৎ সাহেব, তার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
জেনিফা মোটরস, আস্থা যেখানে, গাড়ি কিনতে সবার বাহানা।